শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। বাজারে হাঁটতে বেরোইছিলাম, তা বাজারে আমাদের স্কুল, গোপালপুর হাই স্কুল, স্কুলের ভিতরে ঢুকলাম। অনেকদিন পর স্কুলের ভিতরে ঢুকলাম, ভালো লাগলো। স্কুলের একটা ব্যাপার হচ্ছে, আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেখানে পড়াশোনা করেন না কেন, স্কুলের ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি স্কুলে পাড়া দিলে আপনি স্কুল লাইফের সকল স্মৃতি আপনি মনে করতে পারবেন, ইভেন আপনার বন্ধুদের নাম, তারা কীরকম সব কিছু বলতে পারবেন। স্কুলের বন্ধুবান্ধবের সম্বন্ধে আপনার দেখবেন বেশ দারুণ ধারণা থাকে, মানে স্পষ্ট ধারণা থাকে। আমরা যখন বন্ধুরা গল্প করি না, দেখবেন স্কুল লাইফের আপনার ব্যাচের বা সার্কেলের কোনো ভালো স্টুডেন্ট যদি পরবর্তীতে কর্মজীবনে যদি ভালো না করতে পারে, দেখবেন আমরা আফসোস করি, আরে ও খুব ভালো স্টুডেন্ট ছিল, ভাগ্য ভালো না, এই জন্য ভালো করতে পারে নাই। কিন্তু স্কুলের ব্যাচে থাকে না যে ভালো পড়াশোনা করে নাই, দুষ্টামি ছিল বা ভালো স্টুডেন্ট ছিল না, তারা যদি পরবর্তীতে কর্মজীবনে যেমন দেখবেন যদি চাকরি করে, ভালো চাকরি করে, ভালো ব্যবসা করে বা ভালো রাজনীতি করে, নেতা হয়, তখন আমরা আড্ডায় কি বলি, এই তুই এই ফেলু কাদের চিনতি, ফেলু কাদের কিন্তু খুব ভালো করতেছে রে। এটা সুশীল হবেন না, এটাই বাস্তব। আমরা বন্ধুদের বন্ধু বান্ধব হলে এইভাবেই কথা বলি, এটাই কিন্তু হয়। সো আমাদের কিন্তু এই জিনিসটা আমরা মানে একমাত্র স্কুল লাইফের বন্ধুদের বেলায় বলতে পারি, কারণ তাদের সম্বন্ধে আমরা খুব ভালো জানি। এটা আমার সাথে আপনাদের সাথে আশা করি মিলবে। ভালো থাকবেন সবাই।